রংপুরের লালবাগ মোড় শীতের সন্ধ্যায় মোড়টা ভরে ওঠে গরম গন্ধে। ধোয়া ওঠা চিতই পিঠার ঘ্রাণ মানুষের পদচারণায় আরও ঘন হয়ে ওঠে। রাত নামার আগেই ক্রেতাদের ভিড় চোখে পড়ে শুধু গরম পিঠার স্বাদের জন্য। মাটির চুলায় তৈরি নরম গরম চিতই পিঠা, সাথে থাকে সরিষা, বেগুন, ধনে, শুটকি ভর্তার স্বাদে শহরের ব্যস্ততা আর গ্রামের মিষ্টি মিলেছে একসাথে। মোট মাত্র পাঁচটি দোকান, কিন্তু এই পাঁচ দোকানেই চলে পাঁচ পরিবারের রোজগারের গল্প। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ক্রেতাদের ভিড় থাকে আর শিক্ষার্থীরা সবচেয়ে বড় ভোক্তা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। যেটা হলে আমাদের চলবে তার থেকেও বেশি। যে ভর্তা খাইতে পারে না তার জন্য গুড়, সরিষা, বাদাম, শুটকি, ধনেপাতা, চার প্রকার ভর্তা, এগুলাই বিক্রি হয়।
আমার ব্যবসাটা 8-10 বছর থেকে করতেছি। কিন্তু কতবার এবার সব জিনিসের দাম, পিঠে পিঠে 10 টাকা, ভাগা পিঠে 20 টাকা।
শীতের সন্ধ্যা থেকে রাত পর্যন্ত লালবাগ মোড়ের চিতই পিঠা এখন শহরবাসীর ও শিক্ষার্থীদের নির্ভরতার জায়গা।
এখানে যে অনেক দোকান আছে, এখানে যারা আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসি, তারা কিন্তু মেসেই থাকি। আমরা বাড়ির পিঠাটা কিন্তু পাই না খাইতে। শীতকালে যে একটা পিঠা থাকে ওইটা কিন্তু খাইতে পাই না। তারা কিন্তু আমরা লালবাগে এসে এখানে কিন্তু আমরা অনেক রকমের পিঠা পাই, ভাপা পিঠা, চিতই পিঠা। আবার চিতই পিঠাতে দেখা যায় অনেক প্রকার ভর্তা থাকে, ওই ভর্তাটা সব মিলিয়ে দেখা যায় অনেক ভালো লাগে।
Rangpur এর প্রাণকেন্দ্রে বলা চলে লালবাগকে। তাছাড়াও হচ্ছে আমরা যারা বাইরে থেকে এখানে পড়ালেখা করার জন্য আসছি তাদের জন্য তো শীতের যে প্রধান একটা খাবার, অন্য আমাদের সংস্কৃতির যে একটা অংশ, সেটা তো পিঠা হইতেই পারে। সো সবার হচ্ছে মূল কেন্দ্রবিন্দু যে এখানে লালবাগ শিক্ষানগরী, শিক্ষানগরীর প্রাণ একটা কেন্দ্র লালবাগ। সো এখানে সবাই হচ্ছে পিঠা খাওয়ার জন্য আসবে, এটাই অনেক স্বাভাবিক বিষয়। তাছাড়া হচ্ছে আমরা যারা বাইরে থেকে আসছি মায়ের হাতের পিঠাকে মিস করতেছি, সো মায়ের হাতের পিঠা খাওয়ার জন্য এখানে আসবো, এটাও অনেক স্বাভাবিক বিষয়। সো নিজেদের হচ্ছে পুরোপুরি আক্ষেপটা মেটাতে না পারলেও যতটুকু পারি পিঠা খেয়ে অন্তত তৃপ্তিটা মেটাচ্ছি।
শীতের সময় এই চিতই পিঠার একটা মানে চাহিদা থাকে। আর এটা মুখরঞ্জক একটা খাবার। আমরা পার্কের মোড়ে থাকি, এখানকার পিঠাটা মূলত ভালো হয়, এ কারণে আমরা যাতায়াত করেই কিন্তু এখানে খাইতে আসি বন্ধু বান্ধব সহ। সব মিলে খুব ভালো লাগে আর কি এখানকার পিঠাটা।
ছোট পাঁচটি দোকানেই শহরের মোড়ে গ্রামের স্বাদের এই মিলবন্ধন ধরে রেখেছে। মেহবুবা রহমান, Sokaler Bani, Rangpur.